সরকারি চাকরিজীবীদের নবম পে স্কেল নিয়ে প্রধান উপদেষ্টার তিন নির্দেশ, আসতে পারে বড় সুসংবাদ। অর্থ উপদেষ্টা যা বললেন।
কল রেকর্ড ফাঁস, গতকাল রাতে ফোনে পে স্কেল নিয়ে অর্থ উপদেষ্টাকে প্রধান উপদেষ্টার তিন নির্দেশ। তো দর্শক, নবম পে স্কেলের আজকের সবচেয়ে বড় নিউজটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন এবং শুরুতেই আপনি আমাদের চ্যানেল নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নবম পে স্কেলের সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, গতকাল গভীর রাতে দেশের প্রশাসনিক অঙ্গনে ঘটে যাওয়া একটি ঘটনা এখন পুরো দেশে রাজনৈতিক ও সামাজিক আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। একটি ফোন আলাপ ফাঁস হয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ও সংবাদ মাধ্যমে ছড়িয়ে পড়েছে, যেখানে দেখা গেছে যে প্রধান উপদেষ্টা সরাসরি অর্থ উপদেষ্টাকে তিনটি স্পষ্ট ও অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্দেশনা দিচ্ছেন। এই ফোনালাপ প্রকাশ হওয়ার সঙ্গে সঙ্গে সরকারি চাকরিজীবী থেকে শুরু করে রাজনৈতিক বিশ্লেষক ও সাধারণ মানুষ সবার মধ্যে উত্তেজনা, অস্থিরতা এবং কৌতূহল সৃষ্টি হয়েছে। তো দর্শক, ফাঁস হওয়া কল রেকর্ড অনুযায়ী প্রধান উপদেষ্টার প্রথম নির্দেশনা ছিল পে স্কেল প্রক্রিয়ায় বেতন বাড়ানো বা কমানো সংক্রান্ত স্পষ্ট নীতি গ্রহণ। ফোনালাপে শোনা যায় যে পে কমিশন প্রাথমিকভাবে আশি শতাংশ বর্ধনের প্রস্তাব দিয়েছিল বেতন, যা সরকারের অর্থনৈতিক ও নৈতিক অবস্থার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। প্রধান উপদেষ্টা স্পষ্টভাবে বলেন, বর্তমান অর্থনৈতিক বাস্তবতা বিবেচনা করলে এত বড় বৃদ্ধি দেওয়া সম্ভব নয়। তাই তিনি নির্দেশ দেন সর্বোচ্চ বিশ শতাংশ বৃদ্ধি দিয়ে পে স্কেল কার্যকর এগোনো হোক। এর মাধ্যমে সরকার একটি ভারসাম্যপূর্ণ বাজেট বজায় রাখতে পারবে। একই সঙ্গে সরকারি কর্মচারীদের ন্যায্য দাবি কিছুটা হলেও পূরণ হবে। এই নির্দেশনার মাধ্যমে বোঝা যায় যে সরকার চরমভাবে অর্থনৈতিক সীমাবদ্ধতার মধ্যে পে স্কেল প্রক্রিয়ার বাস্তবায়ন করতে চাইছে। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করুন পরবর্তীতে নবম পে স্কেলের সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, দ্বিতীয় নির্দেশনা ছিল নির্বাচনী প্রেক্ষাপটকে মাথায় রেখে কার্যক্রম স্থগিত রাখার। প্রধান উপদেষ্টা অর্থ উপদেষ্টাকে বলেন, খসড়া চূড়ান্ত করার পর পে স্কেল কার্যক্রম অতি সতর্কভাবে সাময়িক স্থগিত রাখতে হবে। এভাবে নির্বাচন শেষে পে স্কেল বাস্তবায়ন করা হলে অন্তর্বর্তী সরকারের উপর রাজনৈতিক চাপ কম থাকবে এবং অর্থাৎ প্রশাসনকে এমনভাবে পদক্ষেপ নিতে হবে যাতে নির্বাচনের প্রভাব বা রাজনৈতিক টানাপোড়েন সরকারি কর্মচারীদের সুবিধা ও পে স্কেলের বাস্তবায়নের উপর নেতিবাচক প্রভাব ফেলে। তো দর্শক, ফোন আলাপে এটি স্পষ্টভাবে শোনা গেছে যে বর্তমান সময় পে স্কেল কার্যকর করা সম্ভব নয়, তাই সময় অনুযায়ী স্থগিত রাখাই উত্তম, যাতে পরবর্তী নির্বাচিত সরকারের উপর পে স্কেলের দায়িত্ব গিয়ে পড়ে। তো দর্শক, তৃতীয় ও সবচেয়ে তাৎপর্যপূর্ণ নির্দেশনা ছিল যে pay scale নিয়ে কোনো আন্দোলন বা বিশৃঙ্খলা চলমান সময় শুরু করা যাবে না। প্রধান উপদেষ্টা উল্লেখ করেন, এই মুহূর্তে pay scale বাস্তবায়ন সম্ভব নয়, তাই যে কোনো আন্দোলন বা কর্মবিরতি সরকার ও জনগণের জন্য সমস্যার সৃষ্টি হতে পারে। তিনি জোর দিয়ে বলেন, কোনো ধরনের রাজনৈতিক বা সামাজিক চাপের মুখে pay scale ইস্যুতে অস্থিরতা তৈরি করা যাবে না। এর মাধ্যমে স্পষ্ট হয় যে সরকারের লক্ষ্য হলো এই সংবেদনশীল সময় স্থিতিশীলতা বজায় রাখা এবং সরকারি কর্মচারীদের নিরাপত্তা নিশ্চিত করা। তো দর্শক, ফাঁস হওয়া এই কল রেকর্ড প্রকাশের সঙ্গে সঙ্গে সরকারি চাকরিজীবী মহলে বিস্তৃত প্রতিক্রিয়া দেখা দিয়েছে। অনেকেই মনে করছেন, দীর্ঘদিন ধরে চলা pay scale নিয়ে অনিশ্চয়তা ও গুজবের পর এই ফোনালাপ বাস্তবতার সঙ্গে মেলে। চাকরিজীবী সংগঠনগুলো বলছে, যদি প্রধান উপদেষ্টার দেওয়া নির্দেশনা বাস্তবায়িত হয়, তাহলে অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে অন্তত ন্যূনতম বেতন ও ভাতা কাঠামো এমন হবে যা বর্তমান বাজার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। এতে সাধারণ সরকারি কর্মচারী থেকে শুরু করে উচ্চপদস্থ কর্মকর্তারাও কিছুটা স্বস্তি পেতে পারেন। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নবম পে স্কেলের যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে। তো দর্শক, রাজনৈতিক বিশ্লেষকদের মতে এই কল রেকর্ড কেবল প্রশাসনিক নির্দেশনার প্রতিফলন নয়, বরং সরকারের ভেতরের রাজনৈতিক কৌশল, চাপ নিয়ন্ত্রণ এবং নির্বাচনী পরিস্থিতি মোকাবেলার বাস্তব চিত্র ফুটে তোলে। তো দর্শক, দীর্ঘদিন ধরে pay scale নিয়ে চলা বিতর্ক, বাজেট সীমাবদ্ধতা এবং সরকারি কর্মচারীদের প্রত্যাশা, এই সবের ভারসাম্য রক্ষা করার জন্য প্রধান উপদেষ্টা এভাবে তিনটি নির্দেশ দিয়েছেন। অন্যদিকে অর্থ মন্ত্রণালয় সূত্রে বলছে, ফোনালাপের পর থেকেই pay scale সংক্রান্ত ফাইলগুলোতে গতি এসেছে। খসড়া চূড়ান্তকরণ, আইনগত যাচাই এবং গ্যাজেট প্রকাশের প্রক্রিয়া এখন দ্রুত এগোচ্ছে। যদিও আনুষ্ঠানিকভাবে কল রেকর্ডে সত্যতা স্বীকার করা হয়নি, তবে সাম্প্রতিক তৎপরতা অনেক প্রশ্নের জবাব দিচ্ছে বলে মনে করছেন বিশ্লেষকরা। সব মিলিয়ে ফাঁস হওয়া এই কল রেকর্ড pay scale ইস্যুকে আবারও জাতীয় আলোচনার কেন্দ্রবিন্দুতে নিয়ে এসেছে। সরকারি চাকরিজীবী থেকে শুরু করে রাজনৈতিক মহল, সবার দৃষ্টি এখন সরকারের পরবর্তী পদক্ষেপের দিকে। প্রধান উপদেষ্টার দেওয়া তিনটি স্পষ্ট নির্দেশ বাস্তবায়িত হলে pay scale ইস্যুতে অন্তর্বর্তী সরকারের উপর চাপ কমানো এবং স্থিতিশীলতা বজায় রাখা সম্ভব হবে। তবে তাৎক্ষণিকভাবে বড় বৃদ্ধি বা সব কর্মচারীর পূর্ণ সন্তুষ্টি পাওয়া কঠিন বলে মনে করছেন বিশ্লেষকরা। দেশজুড়ে সরকারি কর্মচারীরা এখন নতুন করে আশা ও অনিশ্চয়তার মিশ্র অনুভূতি নিয়ে অপেক্ষা করছেন। দেখতে হবে সরকার এই নির্দেশনাগুলো বাস্তবায়নে কতটা কার্যকরভাবে এগোতে পারে এবং দেশের অর্থনৈতিক সীমাবদ্ধতার মধ্যে কীভাবে pay scale বাস্তবায়ন সম্ভব হয়। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী আপডেট পেতে।